সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? টেস্ট পেপার সমাধান পর্বের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা শিখব মাইলস্টোন কলেজের প্রশ্নের সমাধান। তো বিভিন্ন স্কুল কলেজের প্রশ্ন পর্যালোচনা করে যেটা বুঝতে পারলাম তা হচ্ছে x to the power five plus one by x to the power five, এই প্রশ্নটি সব থেকে বেশি স্কুলে এসেছে টেস্ট পরীক্ষার মধ্যে। তো আমরা এখন সবগুলো প্রশ্নের সমাধান করব। তো প্রথমে ক নাম্বার সমাধান করে নিয়ে দেখো, ক নাম্বার এসেছে উৎপাদকে বিশ্লেষণ করো। Four a square plus one by four a square minus two plus four a minus one by a. এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে ফোর এর পরিবর্তে আমি লিখবো টু এ, তার উপর হোল স্কোয়ার মানে এ স্কোয়ার, আর ওয়ান বাই ফোর এটাকে আমি লিখবো ওয়ান বাই টু এ তারপরে স্কোয়ার, অর্থাৎ a square plus b square, মাঝখানে রয়েছে টু এ বি। তো দেখো এই যে two a two a b, a বলতে যা বুঝি তা হচ্ছে আর টু এ, আর বি বলতে যা বুঝি তা হচ্ছে ওয়ান বাই টু এ। তো a square minus two a b plus b square এই সূত্র আকারে সাজিয়ে নিয়েছি। এখন বলতে পারো যে এটা কোথায় থেকে আসলো। দেখো টু এ বি, এই যে টু এ আর এখানে ওয়ান বাই টু এ, এটা উপরে আর এটা নিচে কিন্তু কাটা যায়, অর্থাৎ মাইনাস এ টু আমার এখানে কি ঠিক থেকে যায়। তো এই অংশটা বাকি রয়েছে, প্লাস এখান থেকে যদি আমি টু কমন নেই তাহলে কি থাকবে, আর ফোর থেকে টু কমন নিলে থাকবে two a minus one by two a. কারণটা হচ্ছে এই টু এ টু এর সাথে গুণ হবে, তাহলে ফোর এ আর এই টু যদি এটার সাথে গুণ হয় টু পরে চলে আসবে, আর এখানে নিচে টু আছে, কাটা যায় থাকে কত ওয়ান বাই এ, এই যে ওয়ান বাই এ। আর এর মূল সূত্রটা হচ্ছে a square minus two a plus b square, অর্থাৎ a minus b whole square plus two into two a minus one by two a. দেখো a minus b whole square, অর্থাৎ স্কোয়ার দ্বারা কি বোঝায়, এখানে দুইটা মান আছে, তো আমি দুইটা যদি আলাদা আলাদাভাবে লিখি তাহলে কেমন হয়, two a minus one by two a into two a minus one by two a plus two into two a minus one by two a. দেখো এখানে two a minus one by two a, আর এখান থেকে একটা দুইটা থেকে যে কোনো একটা নিয়ে নিব, two a minus one by two a, তো বাকি যে একটা রয়েছে তা লেখো two a minus one by two a plus এখানে অতিরিক্ত কি ছিল টু। এটি আনসার, উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল।
দেখো P square equal five plus two root six, এটাকে সাজিয়ে যদি লিখি ফাইভের এখানে লিখবো থ্রি প্লাস টু, থ্রি আর টু যোগ করলে হয় ফাইভ। এখন এমন সংখ্যা এটাকে আমরা বর্গের সূত্র আকারে লিখবো, তো রুট থ্রি তার উপর দেব স্কোয়ার, because এই রুট থ্রির উপর স্কোয়ার দিলে শুধু থ্রি হয়, যে থ্রি, আর এখানে দাও রুট টু তার উপরে স্কোয়ার, রুট স্কোয়ার রুট কাটা থাকে শুধু টু, তো এ স্কোয়ার বি স্কোয়ার মাঝখানে কি রয়েছে two A B plus two A B, A বলতে বুঝি রুট থ্রি আর বি বলতে কি বুঝি রুট টু, এর মান আসে root three plus root two whole square. P square মানে এটা পেয়েছি, তো ওই পাশ থেকে স্কোয়ার উঠিয়ে দিলে থাকে পি এর মান কত আসে বলো? পি এর মান আসে root three plus root two. এখন এটাকে ওয়ান বাই পি এর বিপরীত মান নির্ণয় করতে হবে। ওয়ান বাই পি সমান one by root three plus root two. নিচে যে মান দেওয়া থাকবে তার বিপরীত মান দ্বারা হর এবং লবকে গুণ, যেমন root three minus root two, root three plus root two, root three minus root two. তো রুট থ্রি দ্বারা গুণ করলে হয় root three minus root two, আর এখানে কি হবে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, যেটা আমি বিগত সৃজনশীলের মধ্যে করিয়েছিলাম। Root three square three, root two square two, এখানে কি থাকবে root three plus minus root two. তো এখানে আমাকে প্লাসের মান চেয়েছে, যোগ করতে বলেছে, তাহলে আমি যোগ করে দেব। সুতরাং P plus one by P সমান কি আসে root three plus root two, প্লাসের মান পেয়েছি এটা, আর মাইনাসের ওয়ান বাই পি এর মান কত পেয়েছি plus root three minus root two. তাহলে একটা জিনিস লক্ষ্য করো, রুট টু মাইনাসের আর রুট টু প্লাসের কাটা যায়, তাহলে কি থাকে টু রুট থ্রি। এটা কার মান পেয়েছি P plus one by P এর মান পেয়েছি টু রুট থ্রি। এখন আমরা এটাকে ভাঙিয়ে নিব, তার আগে আমরা একটা জিনিস লক্ষ্য করে নেই, আমরা পাওয়ার স্কোয়ার মানটাকে বের করে নিই। দেখো A square plus B square, এইখান থেকে আমরা লিখব A square plus B square, আমরা সূত্র জানি A plus B whole square minus two A B. এখানে এ বি বলতে বুঝিয়েছি পি আর বি বলতে বুঝিয়েছি এই পি এর গুণাত্মক বিপরীত মান, অর্থাৎ ওয়ান বাই পি। তো এটার মান কি পেয়েছি টু রুট থ্রি।
টু রুট থ্রি তার উপরে স্কোয়ার মাইনাস টু, টু এর উপরে স্কোয়ার দিলে চার গুণ তিন মাইনাস দুই, তিন চার বারো মাইনাস দুই কত হয় দশ, স্কোয়ার মান পেয়েছি দশ। এখন প্রমাণ করতে বলেছি, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে দেখো, P to the power eight plus one by P to the power four, এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে কি আসে, এইট কে ফোর দ্বারা ভাগ করলে হয় P to the power four plus one by P to the power four. এখন এটাকে সাজাই, পি স্কোয়ার তার উপরে দেব square plus one by P square তার উপরে দেব স্কোয়ার, দুই আর দুই গুণ করলে হয় চার, এই দুই আর দুই গুণ করলে হয় চার। তো এই সম্পূর্ণটাকে এখন ধরবো আমি এ, এটাকে কি ধরবো বলো এ, আর এটাকে ধরবো বি। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র বলো, সেটা হচ্ছে A plus B whole square minus two A B. তো P square plus one by P square এর মান কত পেয়েছি ten square minus two A B, P square one by P square এটা কাটা যায়, তাহলে টেন স্কোয়ার আসে কত একশো মাইনাস দুই আটানব্বই, অর্থাৎ নাইনটি এইট। দেখো এটা আমরা পেয়ে গেলাম বাম পক্ষ, এটা এখানে কি লিখতে পারি ডান পক্ষ। তাহলে আমরা বলতেই পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এতে আমাকে যে বিষয়টি তোমরা এক কাজ করে নিবে, খাতার উপরে সূত্রটা লিখে নিবে, তাহলে কি প্রয়োজন তুমি এমনিতেই জেনে যাবে। X to the power five plus one by x to the power five pencil দিয়ে যদি লিখে নাও, x square plus one by x square into x cube plus one by x cube minus x plus one by x, এটা কি করে নেবে, এই অংশটা আমাকে বের করতে হবে। তাহলে আমি একটা টেকনিক শিখিয়ে দিয়েছিলাম তোমাদের, সেটা হচ্ছে এখান থেকে ধরবা স্টেপ ওয়ান, এটা টু, এটা থ্রি, অর্থাৎ এই তিনটা মান আমাকে জানতে হবে। এই তিনটা মান জানলে কি আমি অঙ্কটি করতে পারবো খুব সহজেই। যেমন ঘ নাম্বার দেখো দেওয়া আছে x to the power four minus x square plus one সমান zero, x to the power four plus one সমান এক্স স্কোয়ার। এখন উভয় পাশে আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করব, তো কি হয় x to the power four plus one by x square, এখানে কি আসে এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার, ফোর কে টু দ্বারা ভাগ করলে হয় x square plus one by x square equal x square plus one by x square ভাগ করলে থাকে শুধু ওয়ান। তো দেখো আমরা কিন্তু এখান থেকে একটা মান পেয়ে গেছি, এই যে দুই নম্বর মানটা এখান থেকে নির্ণয় করতে পারলাম।
একটা মান পেয়েছি। এখন আমাকে আবার এই যে x plus one by x এটা বের করতে হবে। তো দেখো x a square plus b square এর মান কত পেয়েছি? One. A square plus b square এর মান আমরা জানি এ প্লাস বি, অর্থাৎ x plus one by x whole square minus two x into one by x equal one. A বলতে বুঝিয়েছি এক্স, বি বলতে বুঝিয়েছি ওয়ান বাই এক্স। তো x plus one by x whole square equal one plus two সমান কি আসে? থ্রি। থ্রি আসে। এটা কার মান? এখন এটাকে যদি স্কোয়ার উঠিয়ে দিই কি আসে দেখো, এ প্লাস বি সমান আসে রুট থ্রি। কেননা স্কোয়ার উঠিয়ে দিলে এখানে কি করতে হবে? রুট দিতে হবে। তো এখন আমাকে কি করতে হবে দেখো, আমি কিন্তু আরো একটি মান পেয়ে গেছি, অর্থাৎ এই যে এক নাম্বার মান এটাও পেয়ে গেছি। এখন আমার এই তিন নাম্বার মানটা দরকার, কিউবের মানটা। আমরা এভাবে অঙ্কগুলো করব যাতে করে খুব সহজ হয়। তো এটার মান বের করার জন্য আমি বলতে পারি a cube plus b cube সমান a plus b whole cube minus three a b into a plus b. তো এর মান কি পেয়েছি? রুট থ্রি, তার উপরে কিউব মাইনাস থ্রি, এটার মান কি পেয়েছি? Root three. তো রুট থ্রির উপরে কিউব দেওয়া মানে হচ্ছে three root three minus three root three. দেখো তো এর মান কত আসে? এর মান আসে জিরো। কিউবের মানটা পেয়েছি আমি জিরো। তাহলে এখন আমি লিখতে পারি প্রদত্ত রাশি। তো দেখো কি কিসের মান চেয়েছে? X to the power five plus one by x to the power five. তো এটাকে আমরা ভাঙিয়ে লিখবো এখন কিভাবে লিখতে পারি তা হচ্ছে x square plus one by x square into x cube plus one by x cube minus x plus one by x. স্কোয়ারের মান কত পেয়েছি বলো? ওয়ান গুণ এক্স কিউবের মান কত পেয়েছি? কিউবের মান পেয়েছি zero minus x plus one by x এর মান কত পেয়েছি? Root three. তো ওয়ান দিয়ে জিরোকে গুণ করলে হয় জিরো, আর এখানে কি থাকবে? Minus root three. এটি আনসার। আশা করি বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের ছড়িয়ে দিও যাতে অন্যরা উপকৃত হতে পারে। আর